ইউরোপের ফুটবলে সাফল্য রাঙা এক রাত। কাতার থেকে স্পেন, সেখান থেকে ইংল্যান্ড। পিএসজি যেখানে বিশ্বসেরা ক্লাবের মুকুট মাথায় তুলেছে, সেখানে এমবাপ্পে নৈপুণ্যে কোপা দেল রের শেষ ষোলোয় উঠেছে রিয়াল মাদ্রিদ। আর ইংল্যান্ডের দাপটে জয় লিগ কাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে ম্যানচেস্টার সিটি।
Matvei Safonov
জানুয়ারিতে বছরের প্রথম শিরোপা জয়ের পর ডিসেম্বরে এসে পিএসজি উঁচিয়ে ধরল বছরের পঞ্চম ট্রফি, তাও আবার বিশ্বসেরা ক্লাবের মুকুট।
to get underway. Paris Saint-Germain
কাতারের আহমেদ বিন আলী স্টেডিয়ামে ফ্লেমেঙ্গোর বিপক্ষে রুদ্ধশ্বাস ফাইনালে নির্ধারিত ও অতিরিক্ত সময়ে এক এক ড্রয়ের পর টাইব্রেকারে দুই এক ব্যবধানে জয় পায় লুইস এনরিকের দল।
pass of Mayulu, his first involvement.
ম্যাচে ষাট শতাংশের বেশি বল দখলে রেখে আধিপত্য দেখায় পিএসজি। প্রথমার্ধের শেষ দিকে কাভিচার গোলে এগিয়ে যায় তারা। বিরতির পর জর্জিনোর পেনাল্টিতে সমতায় ফেরে ফ্লেমেঙ্গো।
Against Safonov. The skip, the jump, the equaliser.
টাইব্রেকারে ম্যাচের নায়ক মাতভেই সাফান একাই ঠেকান চারটি শট। বর্ষসেরা ফুটবলার উসমান দেমবেলের হতাশাও মুহূর্তে মুছে দেন এই রুশ গোলরক্ষক। ট্রেবল জয়ের বছর শেষ হলো পিএসজির প্রথম ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ জয়ের আনন্দে।
Matvei Safonov, the hero.
এদিকে স্পেনে দুই গোলে পিছিয়ে পড়েও দারুণ লড়াই করেছিল তালাভেরা। দুইবার ব্যবধান কমিয়ে রিয়াল মাদ্রিদের কপালে ভাঁজ ফেললেও শেষ হাসি হেসেছেন কিলিয়ান এমবাপ্পে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
একচল্লিশ মিনিটে পেনাল্টি থেকে স্কোরিং শুরু করেন ফরাসি তারকা। চার মিনিট পর ফরান্দোর আত্মঘাতী গোলে ব্যবধান বাড়ে। আশি মিনিটে নাহুয়েলের গোলে ম্যাচে ফেরে তালাভেরা। তবে এর আট মিনিট পর বক্সের বাইরে থেকে দুর্দান্ত শটে নিজের দ্বিতীয় গোল করে সব শঙ্কা শেষ করেন এমবাপ্পে। চলতি বছরে তার গোল সংখ্যা এখন আটাশটি। ইংল্যান্ডে সহজ জয়ী লিগ কাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে ম্যানচেস্টার সিটি। বুধবার রাতে ঘরের মাঠে ব্রেন্টফোর্ডকে দুই শূন্য গোলে হারায় পেপ গার্দিওলার দল।
On the edge of the area, Cherki shooting position, just wide.
বত্রিশ মিনিটে দূরপাল্লার দুর্দান্ত শটে গোল করে ম্যাচে নিয়ন্ত্রণ নেন রায়ান শেরকি। দ্বিতীয়ার্ধে সাভিনিওর ডিফ্লেক্টেড শট ব্যবধান বাড়ালে কোনো ঝামেলা ছাড়াই শেষ চার নিশ্চিত করে City.
It looped up into the air, off.
Taswan Nafi, D B C news desk.